আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব লিয়াকত আলী স্যার, সাবেক সিনেট সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয়, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, জাসাস কেন্দ্রীয় কমিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নগর থিয়েটার কর্তৃক আয়োজিত আজকের এই প্রিমিয়াম শো, নগর থিয়েটার একটা নতুন উদ্যোগে একটা প্রিমিয়াম শো করেছেন, করতে চাচ্ছেন আজকে। তাদের একটা টেলিফিল্ম করেছেন স্বাধীনতা। আমি প্রথমে ধন্যবাদ জানাই আজকে সভার সভাপতি মোস্তফা কামালকে। উনি যে এতটুকু সাহস নিয়ে আপনাদেরকে সহযোগিতা নিয়ে, আপনাদের মতো আর্টিস্টদের নিয়ে উনি এই ধরনের একটা প্রিমিয়াম শো করে জন্য ঢাকার থেকে আমাদেরকে আনতে পেরেছেন, এবং আমরাও তাকে সহযোগিতার জন্য আমরা ঢাকা থেকে এসেছি, তাকে উৎসাহিত করার জন্য। আমরা জাসাসের নেতৃবৃন্দ এসেছি, কারণ আমরা চাই আমাদের জাতীয়তাবাদী শক্তির পক্ষে যারা কাজ করে, যারা কথা বলে, সে ক্ষুদ্র আকারে তৈরি করতে চেলেও আমরা তাদেরকে উৎসাহিত করার জন্য ঢাকা কেন, আরও যদি দূরে কোথাও আমাদের যেতে হয়, তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়ে আমরা এগিয়ে দিতে চাই। এবং সেই সাথে আপনারাও আছেন। বন্ধুরা আমার, আপনি জানেন, একটা দেশকে যখন অন্য একটা দেশ ধ্বংস করতে চায় বা আপনার দেশকে যখন ধ্বংস করতে চায়, তার সবচেয়ে বড় আগ্রাসন হয় সাংস্কৃতিক আগ্রাসন। আজকে বাংলাদেশের এই অবস্থা কেন জানেন? আজকে আমরা দীর্ঘ 17 বছর এই সাংস্কৃতিক আগ্রাসন বিরুদ্ধে যুদ্ধ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। এবং এই সাংস্কৃতিক আগ্রাসন রুখে দাঁড়ানোর জন্যে আপনার আমার মতো এই সাংস্কৃতিক কর্মীরা রাস্তাঘাটে, রাজনৈতিক অঙ্গনে সবখানে আমরা কিন্তু আমাদের জীবন বিলিয়ে দিচ্ছি। দীর্ঘ 17টি বছর আপনি হিসাব করতে পারবেন না কতজন সাংস্কৃতিক কর্মী এই সাংস্কৃতিক আগ্রাসন, অর্থাৎ বিদেশি সংস্কৃতি, অন্য দেশের সংস্কৃতি যাতে এই দেশে আগ্রাসন করে এই দেশের মানুষকে অন্যদিকে ধাবিত করতে না পারে, এই জন্যই আমাদের এই সংগ্রামটা চলছে। মোস্তফা কামালের স্বাধীনতা এটা একটা গল্প নয়, এটা একটা ঘটনা। একটি সত্যি ঘটনাকে ওনার এই স্বাধীনতার এই টেলিফিল্মের মধ্যে উনি সবার কাছে তুলে ধরার চেষ্টা করেছেন। আসলে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাটা কে দিয়েছিল? দীর্ঘ 17টি বছর শুধু মিথ্যা, শুধু চাপাবাজি করে আমাদের এই নতুন প্রজন্মকে ভুল ব্যাখ্যা দিয়ে তাদের বাবা মার থেকে তাদেরকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে।
আপনার ছেলে মেয়েকে আপনি জানেন ওরা কি করে? আপনি তো আপনার সন্তানকে নিয়ে সুন্দর সুখে সংসার করছেন, কিন্তু এই 17টি বছর কত মা যে তার ছেলেদের হারিয়েছে, কত মা যে তার ছেলেদের ঠিক মতো খোঁজ করতে না পেরে তারা মাদকাসক্ত হয়ে বাড়িতে অত্যাচার অনাচার করেছে এবং এই মাদকগুলি ঢুকিয়েছে তারা। আপনি আমি তো ঢুকাইনি। কোন বর্ডার দিয়ে মাদকগুলি পাচার হয়? আপনার সন্তান কিভাবে আসক্ত হয়? আপনার সন্তান বাংলার সংস্কৃতি মাকে না বলে মাম্মি বলে কেন? বাবাকে বাবা না বলে ড্যাডি বলে কেন? কোনোদিন কি প্রশ্ন করেছেন? করেননি। আর করেননি বলেই আমরা কিন্তু এই বিদেশি সংস্কৃতি বলি না, বাইরের যে সংস্কৃতি আছে না, ভারত থেকে যে সংস্কৃতি আপনাদেরকে মাথা নষ্ট করে দিয়েছে, পরিবারকে ধ্বংস করে দিয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে মিলনটাকে নষ্ট করে ফেলছে, বাবা মার প্রতি ছেলে মেয়ের রেসপেক্ট, শ্রদ্ধা সব নষ্ট করেছে এই বিদেশি সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি। তারা কিন্তু অন্য কোনোভাবে এখনো আগ্রাসন করবে না। যতই দেখেন এই যুদ্ধর দাবামা শুনছেন না যে ভারত বুঝি দখল করে, ভারত বুঝি যুদ্ধ করবে, ভারত বুঝি দখল করবে, মনে হয় না সেটা তারা করবে। তারা যেটা করার দীর্ঘ 17 বছরে তা তারা করেই ফেলেছে। সেটা হচ্ছে কি জানেন, আপনার আমার মাথার মগজ, আপনাদের ছেলে মেয়েদের মাথার মগজকে এমনভাবে তারা ধৌত করেছে যে তারা আর বাপ মার সাথে সেই ধরনের সম্পর্ক রাখতে চায় না। আমাদের দেশীয় সংস্কৃতি কি বলেছে? আমরা যখন ছোটবেলায় দেখছি সকালবেলা উঠে যারা হিন্দু তারা হিন্দু ধর্ম পালন করেছে, যারা মুসলমান তারা সকালে হয়তো কোরআন শরীফ পড়ে বাবা মার সাথে দেখা করে এসেছি, যখন গিয়ে মুরব্বীদের দেখে সালাম দিয়েছি, সম্মান করেছি এবং সন্ধ্যা হলে বাড়ি ফেরত চলে এসেছি। এই সংস্কৃতি কি আছে? আপনারা কি করেন, আমরা কি করি? আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা ছেড়ে দিই, তারা তার মতো ঘুরছে ফিরছে খাচ্ছে, কোথায় যাচ্ছে কোনো খবর নেই। এবং শুধু তাই নয়, তারা যদি কোনো খারাপ কোনো কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে বা তারা যদি একটা বড় দুষ্কৃতিকারী হয়, তারা যদি বড় অস্ত্রধারী হয়, আপনার ছেলে যদি এলাকার নাম করা সন্ত্রাসী হয়, আপনি খুশি হন, আমরা খুশি হই। কারণ আমার ছেলেকে দেখলে সবাই ভয় পায়, মহল্লায় আমাকে দেখে সালাম করে, তাদেরকে মানুষ করার জন্য ঘুরি। সেই ছেলে মেয়ে যদি আপনার সংসার থেকে একবার বিচ্ছিন্ন হয়ে পারে, একটা বিপদে চলে যায়, আপনি কি বাঁচবেন?
এই জন্যই এই সংস্কৃতির প্রতি আমাদেরকে ঝুঁকে পড়তে হবে। আমাদের সংস্কৃতির উদ্দেশ্যটা শুধু কি গান বাজনা করা, নাটক করা? মোটেও তা নয়। আপনার ছেলে মেয়ে যে নাটক করে বা আজকে যে মঞ্চে যারা প্রিমিয়াম শো করেছে, এটা শুধু হাত পা লাড়ানো কোনো ঘটনা নয়, এটা একটা বাস্তব ঘটনাকে তারা সেইভাবে রূপ দিচ্ছে। আপনার মেয়ে যখন নাচে বা আপনার ছেলে যখন কোনো নাটক করে, এটা শুধু আপনাকে হাসানোর জন্য নয়, সমাজের বর্তমান প্রেক্ষাপটটাকে নাটকের মাধ্যমে, অভিনয়ের মাধ্যমে আমাদের কাছে তুলে ধরছে। এটাই হলো বাস্তবতা। এই জন্য তাদের এত বড়। আজকে বিশ্বে দেখবেন রাজনীতিবিদদের চাইতে সাংস্কৃতিক কর্মীদের অনেক দাম। কারণটা কিন্তু সেখানে রাজনৈতিক কর্মীর উপরে মানুষের আস্থা, বিশ্বাস সব নষ্ট হয়ে গেছে। প্রতিটি রাজনীতিবিদ কি করি আমরা? আপনার ছেলেকে দেন, বড় নেতা বানাবো, আপনার মেয়েকে দেন, সুন্দর স্লোগান দিবে, একদিন এলাকায় দেখবেন আপনার মেয়ের কথা সে উঠবে বসবে, কিন্তু তারা কিন্তু সেই ধরনের মানুষ আর হতে পারে না। উঠবে বসবে ঠিকই, কিন্তু সেই ধরনের রাজনীতিবিদ তাদেরকে এমন মাঠের মধ্যে নামিয়ে দেয় যে তখন আপনার সংসারটা ধ্বংস করে দেয়। কাজে সাধু সাবধান। খুব বড় রাজনীতিবিদের সাথে আপনার ছেলে মেয়ের পরিচয় হলেই যে সে একেবারে অনেক বড় নেতা হবে, অনেক কিছু হবে, তা কিন্তু নয়। প্রতিটি পলিটিশিয়ান তার নিজের স্বার্থ চিন্তা করে, কিন্তু প্রতিটি সাংস্কৃতিক কর্মী একটা ভালো মনে সত্যিকারের অর্থ মানুষকে সে সামনে এগিয়ে দিয়ে যায়। সেটা হলো নগর থিয়েটার মোস্তফা কামাল। আজকে স্বাধীনতার কথা বলছেন, অনেকের বয়স তো অনেক ছোট, অবশ্য এত বছর বয়স যারা আছেন তারা হয়নি। আমরা তো স্বাধীনতা দেখেছি, আল্লাহ সেই সৌভাগ্য আমাকে দিয়েছে। ৭১ সালে আমি তখন ক্লাস 5-এর ছাত্র, ৭৫ সালে ম্যাট্রিক দিই। ৭১-এর স্বাধীনতা শুধু একটি সত্যি ঘটনা আপনাদেরকে জানিয়ে দিই, নতুন প্রজন্ম যারা আসছো, সবসময় তো তোমরা শুনলা শেখ মুজিব, শেখ মুজিব, শেখ মুজিব, ক্লাসে গেলে শেখ মুজিব, বাসায় গেলে শেখ মুজিব, রাস্তায় গেলে শেখ মুজিব, সেই বোধহয় বাংলাদেশের একমাত্র লোক, আর কেউ ছিল না। কিন্তু তোমরা কি জানো, ৭১ সালে আমি যখন ক্লাস 5-এ পড়ি, তখন যখন ২৫শে মার্চ যখন শেখ মুজিবের নেতারা যখন শেখ মুজিবকে গিয়ে বলল, নেতা দেশ তো ধ্বংস করে ফেলবে পাকিস্তানিরা, গুপ্ত হত্যা শুরু হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি স্বাধীনতার ঘোষণা দেন, আমরা নেমে পড়ি। সেই দিন এই শেখ মুজিব সেদিন স্বাধীনতার ঘোষণা না দিয়ে পায়জামা পাঞ্জাবি গুছিয়ে পাকিস্তানিদের কাছে সশরীরে আত্মসমর্পণ করে জেলে চলে গেল।
কেন গেল? সে কি পারত না যে কি পারত না স্বাধীনতার ঘোষণা দিয়ে কারাবরণ করতে? পারেনি। কিন্তু আমাদেরকে বোঝানো হচ্ছে শেখ মুজিব সেদিন স্বাধীনতার ঘোষণা দিয়েছে, পাকা বাহিনী তাকে গ্রেফতার করেছে। সম্পূর্ণ মিথ্যা কথা। যখন শেখ মুজিব এদেশে মানুষকে এমন জঞ্জালের মধ্যে ফেলে দিয়ে গেল, মানুষ তখন হাহাকার, বাপ মা, মা ভাই বোন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাস, পুলিশ, ইপিআর যখন পাকিস্তানে গুলি করে তাদেরকে এক মৃত্যু তাদেরকে হত্যা করা শুরু করলো, সেই সময় একজন লোক সারা বাংলাদেশে মানুষকে সজাগ করে তুলেছিল কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। সেই ছিল একজন সিম্পল মেজর, সেই হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এটাই কিন্তু সত্য ঘটনা। কিন্তু তোমরা, আমি এতদিন 17 বছর দেখছি বই করলে জিয়াউর রহমান নাম তো নাই, বরং জিয়াউর রহমানকে কিভাবে রাজাকার পর্যন্ত বানানো যায় সেই ধরনের ইতিহাস তারা লিখে গেছে। আজকে সাংস্কৃতিক কর্মী তোমরা যারা আছো, আমার ছোট ছোট ছেলে মেয়েরা যারা আছো, আপনারা বাবা মা যারা আছেন, তাদেরকে সত্য ঘটনাটা তুলে ধরতে পারে। জিয়াউর রহমান কোনো লোভ লালসার জন্য কিন্তু 75-এ সেই 7ই নভেম্বর ক্ষমতা গ্রহণ করেননি। সবাই বলে শেখ মুজিবকে হত্যা করে জিয়াউর রহমান ক্ষমতা এসেছে, ক্ষমতা এসে এমন বাক স্বাধীনতা নষ্ট করছে, কথা বলে স্বাধীনতা নষ্ট করছে, সবাই কিন্তু ছেলেমেয়েরা তাই জানে। কিন্তু ঘটনা ছিল উল্টো। দেশের মানুষজন দুর্ভিক্ষে খেতে পারতো না। আমি আমার উদাহরণ দিয়ে বলি, মানুষের কথা, আমার বাবা সচ্ছল ছিলেন। 75 সালে 74 সাল থেকে আমরা যে জায়গায় তিন দুই বেলা ভাত এক বেলা রুটি খেতাম, সেই সময় আমি ব্যক্তিগতভাবে আমার মা আমাকে লাইনে দাঁড়িয়ে দুই বেলা আটা আনার জন্য রাস্তায় দাঁড়িয়ে করে রাখত। সেই ছিল 74 সাল শেখ মুজিবের আমল, যাকে আপনারা আওয়ামী লীগ জাতির পিতা বলতে এবং তাকে জাতির পিতা খাওয়ানোর জন্য হাজার হাজার কোটি টাকা খরচ করতে তার ভাস্কর্য বানানোর জন্য। এই শেখ মুজিবের আমলে আমি ব্যক্তিগতভাবে আটা রুটি খাওয়ার জন্য আটার লাইন দিয়ে আটা নিচ্ছি। শেখ মুজিব এইসবের কথার বিরুদ্ধে যখন কেউ কথা বলতো, আজকে যাদেরকে দেখে, এখন তো আপনারা দেখেছেন এই বর্তমান 24 সালের ঘটনাগুলো, যেমন শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার, তার বিরুদ্ধে কথা বললে বাসা থেকে ধরে নিয়ে যেত, ছেলেকে না পেলে বাবাকে ধরেছে, ভাইকে না পেলে বোনকে নিয়ে গেছে, গেছে না? এগুলো সত্য ঘটনা। ঠিক শেখ মুজিব কিন্তু তাই করত।
এবং আজকে ঘটনা শুধু একটু রংটা চেঞ্জ ছিল। শেখ মুজিব যা করতো স্বাধীনতার পরে আর শেখ হাসিনা যে করেছে নতুন স্বাধীনতার আগে, একই ঘটনা। তার বাবা তখন এইসব বিরোধী দলকে ধরার জন্য 30,000 লোককে নিয়ে বাসা থেকে ধরে নিয়ে তার রক্ষী বাহিনী এবং লাল বাহিনী দুটো বাহিনী ছিল, তাদের দিয়ে হত্যা করে। এইসব তো আপনারা জানেন না, বয়স যাদের 50-60-র নিচে তারা হয়তো বলতেও পারবে। আমরা তখন পালিয়ে থাকতাম। রক্ষী বাহিনীকে দেখলে আমরা 10 হাত দূরে, রাজাকারকে দেখলে যেমন দৌড়ে আমরা বাসায় ঢুকতাম, তখন রক্ষী বাহিনীকে দেখলে আমরা তখন কিন্তু সামনে যেতাম না। আমার বাবা মা দৌড়ে দরজা খুলে বলতে, এই বাসায় ঢুক, রক্ষী বাহিনীর গাড়ি আসছে, লাল বাহিনীর গাড়ি আসছে। আর ঠিক সেই একই ঘটনা শেখ মুজিবের আমলে প্রথম এই যে যেটা বলে না এনকাউন্টার, এনকাউন্টার শব্দটা শুনেছেন বোধহয়। ঠিক এই এনকাউন্টার বাংলাদেশের ইতিহাসে প্রথম তৈরি করে শেখ মুজিবুর রহমান। এবং সেই সময় একজন বড় নেতা ছিলেন, তোমরা তো ছোট মানুষ, একটু ঘটনা একটু সময় নিচ্ছি, সিরাজ শিকদার, প্রকৌশলী, ইঞ্জিনিয়ার, কমিউনিস্ট পার্টির বিশাল নেতা ছিল। তাকে কোনোভাবেই শেখ মুজিব বশ করতে পারে না, পারে না, পারে না। তার পিছনে লোক লাগালো, ডিবি লাগালো, রক্ষী বাহিনী লাগালো, ধরতেই পারে না। একসময় গুপ্তচরের মাধ্যমে খবর পেল যে সিরাজ শিকদার সেই জায়গায় আছে, তাকে গ্রেফতার করা হলো। তাকে নিয়ে চিন্তায় পড়লো সিরাজ শিকদারকে তারা কি করবে। শেষ পর্যন্ত তাকে নিয়ে সাভারে নিয়ে গিয়ে তাকে এনকাউন্টারে হত্যা করা হলো। তাকে বাঁচতে দেয়নি শেখ মুজিব, কারণ সে সত্যি কথা বলে, বাক স্বাধীনতার কথা। এবং সে শুধু মেরেই ক্ষান্ত হয়নি, এই শেখ মুজিব জাতির পিতা, যাকে নিয়ে এত নাড়াচাড়া আওয়ামী লীগের, পার্লামেন্টে দাঁড়িয়ে অত্যন্ত দম্ভ ভরে বলেছিল, কোথায় সেই সিরাজ শিকদার? এই ইতিহাসগুলো আপনাদের জানতে হবে। আমরা যারা বিএনপি করি, যারা আওয়ামী লীগ করেন, সেটা কোনো বড় কথা নয়। আপনি আপনার দল করবেন, আমি এই ধরনের কালচার কখনোই ছিল না। এবং ঠিক শেখ হাসিনার আমলে তাই ঘটেছিল। এই যে আপনারা যারা আজকে আমাদের কথা শুনছেন, আজকে যে ব্যানার লাগাচ্ছি, এই যে নগর থিয়েটার একটা নাটক করছে স্বাধীনতা সম্পর্কে, আপনারা এখানে যারা বসে আছেন, ছেলে মেয়েকে নিয়ে আসছেন নাচের জন্য, সামনে নাচবে তারা, সেটা কি পারতেন? যদি শুনতো এখানে আমরা এসেছি, তাহলে কি করতো? বাসায় আর ফিরে যাওয়া লাগতো না। ৭১ সালে যারা এরকম বিরোধী দল করত পাকিস্তান আমলে, শেখ মুজিবের আমলে, তখন তাদেরকে কি করতো জানেন? বাসায় গিয়ে গিয়ে নাম লিস্ট নিয়ে ধরে ধরে এনে তাদেরকে মেরে ফেলা হতো। তাদের লাশ পাওয়া যেত নর্দমায়, নদীতে।
এইভাবে তাদের লাশ পাওয়া যেত। এবং ৭১-এ এই মেধাসম্পন্ন লোকদেরকে নিয়ে নিয়ে পাকিস্তানি আমলে পাকিস্তানিরা সেদিন তাদের লাশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে বুদ্ধিজীবীদের দিয়ে সেদিন মিরপুর বধ্যভূমিতে তাদেরকে হত্যা করেছিল। ঠিক একই ঘটনা ঘটত যদি ৫ই আগস্ট এই ছাত্র জনতার আন্দোলন ব্যর্থ হতো, আপনি আমি কেউই রেজা পেতাম না। আজকে হয়তো এই নজরুল ইনস্টিটিউট হইতো, আজকে আপনার আমার এই বধ্যভূমি তাদের হত্যা শেখ হাসিনার লোকদের হাতে। কাজে বন্ধুরা আমার, ইতিহাস জানুন, ইতিহাস শুনুন, সত্য কথাটা প্রকাশ করুন। নগর থিয়েটার সেই ধরনের একটা উদ্যোগ নিয়ে স্বাধীনতা নামে একটা প্রিমিয়াম শো করবে, আপনার ধৈর্য ধরে দেখবেন। এবং আমাদের কিছু শিল্পী আছে, তাদের তা উপভোগ করবেন। এই ধন্যবাদ জানিয়ে সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই স্বাধীনতা নাটকের প্রিমিয়ার শো দেখার জন্য আপনারা যারা আসছেন, প্রথমত আমার যে অডিয়েন্স, আমি প্রথমে অডিয়েন্সের কথাই বলছি। এরপর যারা কষ্ট করে আমাদের ঢাকাতে কষ্ট করে আমাদের আমন্ত্রণে এসেছে তারা, তারপরে আমি সর্বপ্রথম আমি বলবো যে আল্লাহ আমাকে আপনাদেরকে একসাথে করার মতো তৌফিক দিয়েছে একটা স্বাধীনতা নাটকের প্রিমিয়ার শো করার জন্য। সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আমার এই নাটক করতে গিয়ে আমাকে অনেক প্রতিবন্ধকতার শিকার হতে হয়েছে। 2টি মাস আমি অনেক অনেক কষ্ট করেছি, অনেক অনেক বাধা বিপত্তি আমার নাটকের মধ্যে এসেছে। আমি নাটকটা কেন রচনা করলাম, কেন করলাম, আমি আপনাদের একটু বলবো, মন দিয়ে কথাটা শুনবেন। স্বাধীনতা যুদ্ধে 1971 সালে আমি তখন মেট্রিক পরীক্ষা দিই, এসএসসি পরীক্ষা দিই, তখন মেট্রিক পরীক্ষা হতো। যুদ্ধের সময় আমরা যখন ইন্ডিয়াতে গেলাম, আমার নানার বাড়িতে আমরা সব খালারা একসাথে ছিলাম ইন্ডিয়াতে। দেখি আমাদের নেতা নেই, আমরা কি করব, হতাশ অবস্থায় আছি। ঠিক তেমনি সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 27শে মার্চ কালুরঘাট বেতার থেকে স্বাধীনতার ঘোষণা দেয়। আর সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষককে এই অতীতের সেই নিষ্পেষিত নিগৃহীত সরকার রাজাকার ঘোষণা দিয়েছে। আমার অনেক কষ্ট লাগছে, আমার ফ্যাসিস্ট সরকার, আমার অনেক কষ্ট লাগছে। এই নাটক আমি ঢাকাতেও মঞ্চস্থ করেছি, স্বাধীনতা নাটক ঢাকাতে আমার নগর থিয়েটারের তরফ থেকে। এবং আমি তখন তাদের ভয়ে স্বাধীনতার ঘোষকের ঘোষণাটা আমি দিতে পারিনি, আমার উপর অনেক চাপ দিয়েছে। সেই জিদে আজকে 10 বছর পরে আমি 20 বছর পর্যন্ত আমি নাটক বন্ধ করেছি, নাটকই করি না। শুধু আমার কুমিল্লার জনগণ আমাকে আবার উৎসাহিত করছে, আমি আবার নাটকে আসছি, নাহলে আমি আসতাম না।
আমার জিত স্বাধীনতা ঘোষকের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা আমি আমার নাটকের মাধ্যমে আমি প্রমাণ করে দেবো, প্রকাশ করে দেবো ইনশাল্লাহ। আল্লাহ আমাকে ইনশাল্লাহ আমি সাকসেসফুল হয়ে আমার কলা কুশলী এবং বন্ধু বান্ধব যারা আমাকে সহযোগিতা করছে, আমি তাদেরকে আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। It's a team work, এককভাবে কেউ কোনো কিছু করতে পারে না। এটা আপনার আমার সবাই সহযোগিতায় আমি করতে পেরেছি, এজন্য আল্লাহকে শুকরিয়া জানাই, আপনাদেরকেও ধন্যবাদ। আমার তরফ থেকে তার জন্য একটা গিফট, তোমরা অনেক কষ্ট করছো, এজন্য তোমাদের অনেক ধন্যবাদ। তারপর আসছে আমার নাটকের নায়ক রিফাত, অনেক কষ্ট করেছে এরা আমাদের জন্য, পোস্টার লাগাইছে রাস্তায় রাস্তায়, এই জন্য আমি তাদের দিলাম। হ্যাঁ, ভাইকে আমার পক্ষ থেকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই এ কষ্ট করার জন্য। তারপর আমি অনুরোধ করব আমার সবার আন্তরিকতার বহিঃপ্রকাশ হিসাবে আমার এই তারপরে কে, তার নাম কি আপনি জানেন? অনুষ্ঠানকে সুন্দরভাবে সাজিয়েছে, আমাকে সহযোগিতা করছে। আমি ঢাকা থেকে এসে শুধু পরামর্শ দিয়ে গেছি, চেষ্টা করছে উনি আমাদের মিজান ভাই। আমি মিজান ভাইকে অনুরোধ করছি আমার কাছে আসার জন্য। উনি বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব, নাট্যকর্মী বলবো। নাট্যকর্মী হওয়া, অভিনেতা হওয়া বড় ব্যাপার, বড় ব্যাপার না, কিন্তু নাট্যকর্মী হওয়া অনেক কষ্টের ব্যাপার। আমরা 1988 সাল থেকে নাটক।